এ বিষয়ে এদেশের এবং জনগণকে সচেতন করার জন্য এই ধরনের একটি প্রোগ্রাম আমরা করতে পেরেছি এবং জন আশা করি এই প্রোগ্রামের মাধ্যমে আমরা একটা মানে জ্ঞান অর্জন করব, আমরা কিভাবে হিট স্ট্রোক বা তাপ প্রবাহ এবং ন্যাচারাল যে ডিজাস্টার হচ্ছে এ বিষয়ে আমাদেরকে সচেতন হতে পারবো, আমরা জানতে পারবো। আমি আশা করব যারা এখানে উপস্থিত হয়েছেন কষ্ট করে তাদেরকে ধৈর্য ধরে শেষ মুহূর্ত পর্যন্ত প্রেজেন্টেশন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দের বক্তব্য ধৈর্য সহকারে শুনবেন এবং এইটা আমরা যাতে করে আমাদের জীবনে এটা প্রতিফলিত করতে পারি, বিশেষ করে আমরা জানাতে পারি। এবং আমি সম্মানিত মিডিয়া, এখানে অনেকগুলো মিডিয়াকে দেখছি, এটা প্রচার করবেন, এটার মাধ্যমে সারা দেশ এবং বিশ্ব জানবে যে কিভাবে এই তাপ প্রবাহ থেকে আমরা পরিত্রাণ পাই এবং আমরা কিভাবে ভবিষ্যতে যে ন্যাচারাল যে ডিজাস্টারগুলো আছে, কখনো দেখা যায় অতি খরা, অতি বৃষ্টি, বন্যা, আমরা সামনে আবার অনেক সময় দেখা যাবে যদি বৃষ্টির কারণে ডেঙ্গু, এগুলো সবগুলো বিষয় নিয়ে আমাদের চিকিৎসার যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো যেন আমরা পালন করতে পারি, এই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে আজকের উদ্বোধনী কথা বলার জন্য। এই পর্যায়ে আজকের যে প্রতিপাদ্য বিষয় হিট স্ট্রোক, হিট স্ট্রোকের উপরে প্রেজেন্টেশন নিয়ে আসছেন, আমরা আগে নামটা বলেছি, বিশিষ্ট মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ doctor Mehedi Hasan, F C P S medicine, M D cardiology, তার প্রেজেন্টেশন দেওয়ার জন্য অনুরোধ করছি। মাইক্রোফোন আছে, মাইক্রোফোন পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। ডক্টরস ফর ইকো সলিউশন কর্তৃক আয়োজিত আজকের এই হিট স্ট্রোক প্রতিরোধে করণীয় শীর্ষক সেমিনার ও আলোচনা সভার সম্মানিত সভাপতি ডাক্তার আতিয়া রহমান, সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক doctor Abdur Rab, panel of expert রয়েছেন ডক্টর শোয়েব আহমেদ মজুমদার এবং উপস্থিত ডক্টরবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ এবং উপস্থিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Uh, this is very good evening to everyone. Welcome uh, to my today's presentation on heat-related illness.
আমাদের এই আজকের যে প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন উদ্দেশ্য হচ্ছে যে হিট রিলেটেড ইলনেস কি কি রয়েছে এবং কাদের কাদের হিট রিলেটেড ইলনেসের ঝুঁকি রয়েছে, কারা রিস্ক ফ্যাক্টরস কি, এবং আমাদের ইন্টার প্রফেশনাল টিম, বিভিন্ন সমন্বয়কারী সংস্থার করণীয় শীর্ষক, এই ব্যাপারগুলো আমরা একটু ক্লিয়ার কাট ভাবে বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি কিছু মেডিকেল টার্মিনোলজি ইউজ করেছি, কিন্তু আপনাদের সবার বোঝার জন্য আমি এগুলো একেবারে সহজ করে দেওয়ার চেষ্টা করব। এই স্লাইডে আমি যেটা বলতে চাচ্ছি যে হিউম্যানস আর হোমিওথার্মস, তার মানে হচ্ছে আমাদের বডির যে স্বাভাবিক temperature thirty seven degree Celsius, কিন্তু মানে আল্লাহ তাআলা আমাদের শরীরটাকে এমনভাবে তৈরি করেছেন যে বাইরের এনভায়রনমেন্টের যে টেম্পারেচার চেঞ্জ আমাদের শরীর সেটা অ্যাডপ্ট করে নিতে পারে। যেমন এক্সটার্নাল টেম্পারেচার যদি ফোরটি ওয়ান ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়, কিন্তু আমাদের শরীরের টেম্পারেচার থার্টি সেভেন ডিগ্রি থাকবে। যদি কমে thirty four degree thirty five degree হয়ে যায়, আমাদের শরীরের টেম্পারেচার থার্টি সেভেন ডিগ্রি থাকবে। কিন্তু যখন temperature forty one degree Celsius cross করে যায়, তখন আমাদের যে স্বাভাবিক যে আমাদের হোমিওথার্মাল যে মেকানিজম, যে স্বাভাবিক যে আমাদের বডির যে তাপমাত্রা স্বাভাবিক রাখার যে মেকানিজম, এই মেকানিজমগুলো অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়ে যায়। তখনই আমাদের বিভিন্ন হিট রিলেটেড যে ইলনেস, এই ইলনেসগুলো ডেভেলপ করে। এবং এই হিট রিলেটেড ইলনেস ডেভেলপ করার জন্য যে যে রিস্ক ফ্যাক্টরস যেগুলো রয়েছে, এগুলো আমাদের রয়েছে, যেমন অনেক বেশি হাই টেম্পারেচার যদি বেশি থাকে, এবং জলীয় বাষ্পে হিউমিডিটি বা আর্দ্রতার পরিমাণ যদি অনেক বেশি থাকে, হিট ওয়েভ, আমরা বারবার এই হিট ওয়েভ এই টার্মিনোলজিটা শুনছি। হিট ওয়েভ বলতে আসলে কি বোঝায়? যে থার্টি টু ডিগ্রি সেলসিয়াসের বেশি যদি তিন দিন থার্টি টু ডিগ্রি সেলসিয়াস অথবা এর চেয়ে বেশি পরপর তিন দিন যদি তাপমাত্রা থাকে, এটাকে আমরা হিট ওয়েভ বলি। যাদের এইজ অনেক বেশি, যারা অনেক বয়স্ক মানুষ কিংবা যারা অনেক শিশু, তাদের এই হিট রিলেটেড ইলনেসগুলো ডেভেলপ করার চান্স অনেক বেশি। এবং আরেকটা জিনিস আমি এখানে এটা রেড মার্ক করে রেখেছি, ওবেসিটি, মানে যাদের শরীর স্বাভাবিকের চেয়ে অস্বাভাবিক রকমের মোটা, তাদের হিট রিলেটেড ইলনেস ডেভেলপ করার চান্স অনেক বেশি। কনকারেন্ট ইনফেকশন মানে ধরেন একজন স্বাভাবিক মানুষের চেয়ে যে এখন জ্বরে রয়েছে কিংবা হচ্ছে যার কাশি, শ্বাসকষ্ট, তাদের এই ইলনেসগুলো ডেভেলপ করার চান্স বেশি। হাইড্রেশন স্ট্যাটাস মানে হচ্ছে ধরেন কেউ পানি কম খাচ্ছে, কিংবা ধরেন একজন রিক্সা বোলার যে সারাদিন রিক্সা চালায়, কিংবা ধরেন প্রান্তিক পর্যায়ের একজন শ্রমিক কিংবা একজন কৃষক যে কাজের জন্য পানি খাওয়ার পর্যাপ্ত পরিমাণ হাইড্রেশন করার সুযোগ পাচ্ছে না, সে খুব ঝুঁকিতে রয়েছে।
অ্যালকোহল কনজামশন, যারা অ্যালকোহল নেয়, মাত্রাতিরিক্ত অ্যালকোহল নেয়, তারা মারাত্মক ঝুঁকিতে রয়েছে এই ইলনেসে পড়ার। এবং আমরা যারা হার্টের পেশেন্ট তাদের অনেক সময় যে ফুরোসিমাইড, স্পাইরোনোল্যাকটন বা বিটা ব্লকার জাতীয় ওষুধ যেমন অ্যাটেনোলল, বিসোপ্রোলল কিংবা ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, অনেকেই যে প্রেশারের যে ওষুধগুলো খায় কিংবা আমরা সর্দির জন্য যে অ্যান্টিহিস্টামিনস ওষুধগুলো খাই, এই ওষুধগুলো কিন্তু হিট রিলেটেড ইলনেসের ঝুঁকি অনেক গুণ বাড়ায় দেয়। এটা ছাড়া হচ্ছে যাদের ধরেন ডায়াবেটিস রয়েছে কিংবা হার্টের রোগ রয়েছে, ইসকেমিক হার্ট ডিজিজ কিংবা যাদের হার্ট ফেইলিউর, তো এই ফ্যাক্টরসগুলা হচ্ছে আমাদের হিট রিলেটেড ইলনেসের ঝুঁকি বাড়ায়। তো এই ব্যাপারগুলো সম্পর্কে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে এবং আমাদের পারিপার্শ্বিক পরিবেশকেও সচেতন করতে হবে। হিট রিলেটেড ইলনেস তো আমি একটা আমব্রেলা টার্ম ইউজ করেছি, এখন এইটার আন্ডারে আসলে কি কি হিট রিলেটেড ইলনেস আছে, যেমন আমরা ডক্টরও কিন্তু যে এই বছর যে হিট ওয়েভ আসছে, আমরা এরকম অনেক পেশেন্ট পাই যেগুলো আসলে আমরা আগে কখনো পাই নাই। যেমন করোনা আসার পরে যেমন আমরা অনেক প্রেজেন্টেশন মানুষের পেয়েছি যেগুলো আসলে আমরা আগেও কোনোদিন পাইনি। করোনা আমাদের ডক্টরদেরকে কিন্তু অনেক কিছু শিখিয়েছে। এইবারের যে হিট ওয়েভ, হিট ওয়েভও আমাদের ডক্টরদেরকে অনেক কিছু নতুন নতুন করে শেখার এবং জানার আগ্রহ তৈরি করেছে। যেমন heat ইডেমা, এখন আমরা অনেক পেশেন্ট পাচ্ছি যাদের কোনো ধরনের কোনো কারণ ছাড়াই পায়ে পানি আসতেছে। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে আসতেছে পায়ে পানি নিয়ে। দেখা যাচ্ছে তাদের লিভার নর্মাল, কিডনি নর্মাল, হার্টে কোনো ধরনের কোনো সমস্যা নাই, কিন্তু গত দশ দিন বারো দিন থেকে পায়ে পানি। এটার একটা কারণ হচ্ছে এই প্রচন্ড রকম হিট ওয়েভ, এটা একটা হিট রিলেটেড ইলনেস। আমি আসলে মেকানিজমে যাচ্ছি না, মানে টু মেক it easier. আমি যদি মেকানিজমে যাই এটা একটু ক্লামজি হয়ে যাবে আপনাদের জন্য। হিট র্যাশ, এটা prickly heat, prickly heat powder আছে আপনারা সবাই জানেন, এটাকে প্রিকলি হিট বলা হয়। হিট র্যাশ আসলে সামান্য ধরনের র্যাশ থেকে সমগ্র শরীরে হিট র্যাশ হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে হিট ক্র্যাম্পস। হিট ক্র্যাম্পস মানে হচ্ছে এই গরমে অনেকের দেখবেন যে হাত পা এবং মাংসপেশি প্রচন্ড রকম কামড়ায়। যে নর্মাল যে মাংসপেশি কামড়ানো এটার সাথে পার্থক্য রয়েছে। নর্মাল মাংসপেশি ধরেন শুধুমাত্র একটা নির্দিষ্ট জায়গায় আমাদের ব্যথা হতে পারে, কামড়াতে পারে, কিন্তু হিট ক্র্যাম্পে আমাদের পুরো শরীরের অনেক বেশি মাংসপেশি একসাথে কামড়াবে, এটাকে আমরা বলছি হিট ক্র্যাম্প। এটা সাধারণত পানি শূন্যতা, বডিতে সোডিয়ামের অভাব, পটাশিয়ামের অভাব, ম্যাগনেসিয়ামের অভাব, এই কারণে এই হিট ক্র্যাম্পস গুলো হয়ে থাকে। এগুলো হচ্ছে স্বাভাবিক, কিন্তু যেগুলো হচ্ছে জটিল, যেগুলোর কারণে আমাদের হাসপাতালে এডমিশন হওয়া লাগতে পারে, যে কারণে আমাদের ইমিডিয়েট একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া লাগতে পারে, এগুলো হচ্ছে আমাদের হিট সিনকোপ, হিট স্ট্রোক এবং হিট ইনজুরি। অনেক আমরা শুধুমাত্র সাধারণ মানুষজন নয়, যারা প্রফেশনাল মানুষ রয়েছে, যেমন আমার বেশ কয়েকজন বন্ধুকে পেয়েছি যারা আউট